সালাম আলাইকুম। অবশেষে জানা গেল যে প্রধানমন্ত্রী শেখ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোথায় যাচ্ছেন বা কোথায় অবস্থান করবেন। আজকে বিবিসি নিউজ বা ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন, যাকে সংক্ষেপে বিবিসি বলি আমরা, ব্রিটেনের, তারা একটি রিপোর্ট করেছে। এই রিপোর্টে তারা কনফার্মড করেছেন তারা যে শেখ হাসিনার ভবিষ্যতের গন্তব্য, ডেস্টিনেশন এবং কোথায় হবে, কখন কোথায় কিভাবে হবে, তার একটা ইঙ্গিত বা আপনার একটা চিত্র তারা পোর্ট্রে করেছেন সেই রিপোর্টে আজকে twenty third of September twenty twenty four আজকে রিপোর্ট। এই রিপোর্টসে তারা রিপোর্টার্স হচ্ছেন আনবারাসান এতিরিজান and Bikash Bikash Pandey, B B C London and Delhi. দুজন কন্ট্রিবিউটার্স বা রিপোর্টার্স তারা এই রিপোর্টটা তৈরি করেছেন এবং শেখ হাসিনার ভবিষ্যৎ এবং শেখ হাসিনা নিয়ে জটিলতার একটা স্বরূপ তারা এখানে ডেমনস্ট্রেট আমি ডেমনস্ট্রেটেড। সেখানে হেডলাইনটা হচ্ছে যে এখানে বলা হচ্ছে যে বাংলাদেশে যাকে দাঁড়ায় কেউ নিচ্ছে না শেখ হাসিনাকে, বিপদে India. India's Bangladesh dilemma, what to do about Sheikh Hasina. এবং এই আজকে আমার স্ক্রিনে আপনি সবাই দেখতে পাচ্ছেন এই রিপোর্টটা তারা করেছেন শেখ হাসিনাকে নিয়ে। এবং তারা এখানে বলছেন যে এই আপনার সাডেন যে আউটবার্স্ট বা যে প্রাইম মিনিস্টার শেখ হাসিনাকে আপনার আপনার আউট করা হয়েছে, এটা ভারতের জন্য কতটা বিপদগ্রস্ত বা বিপদের সম্মুখীন খবর নিয়ে এসেছে। কারণ শেখ হাসিনাকে আপনার তাড়িয়ে দেওয়ার পরে উনি ভারতে গেছেন এবং এই ভারতে তার থাকাটা এখানে বাংলাদেশ ভারত সম্পর্কে কতটা প্রভাব বা আপনার আসতে পারে তার একটা নমুনা তারা এখানে তুলে ধরেছেন। এবং এই রিপোর্টে তারা শেখ হাসিনাকে বা শেখ হাসিনাকে যে একচ্ছত্র বা আপনার ওয়ান সাইডেড সাপোর্টস ইন্ডিয়া করেছেন, সেটা বাংলাদেশিদের কতটা অ্যাঙ্গার করেছে সে রিপোর্টটা তারা দিয়েছেন। এবং সেখানে তারা ফ্লাড যে রিসেন্ট ফ্লাড হয়েছে সেখানে বাংলাদেশি মানুষের যে অ্যাঙ্গার, অর্থাৎ কি ধরনের ক্ষুব্ধ বাংলাদেশি মানুষ, তারা ভারত বিদ্বেষী কেন হয়েছে তারও একটা আপনার বিস্তারিত তুলে ধরেছেন এই রিপোর্টে। রিপোর্ট হচ্ছে India's Bangladesh dilemma, what to do about Sheikh Hasina. এই রিপোর্টটাই বিভিন্ন চ্যানেলে বিভিন্নভাবে একটু চেঞ্জ করে তারা হেডলাইনটা চেঞ্জ করে ভিতর সমান, body is is the same তারা দিয়েছেন আজকে। এবং এখানে একটা কনফার্মেশন তারা দিয়েছেন বিবিসি, এবং we gonna we have to আপনার টেক ইনটু অ্যাকাউন্ট, because এটাই হলো চূড়ান্ত একটা মানে information about her asylum process. সেখানে প্রথমে শুরু করেছেন, It's been nearly a month since former Bangladeshi Prime Minister Sheikh Hasina hurriedly landed at a military base near Delhi after a chaotic exit from her country. About Sheikh Hasina's dramatic ouster on fifth of August followed weeks of student-led protest, which spiraled into deadly nationwide unrest. She was initially expected to stay in India for just a short period of time, but reports say her attempt, attempts to seek asylum in the United Kingdom, the U S and the European, sorry, U A E have not been successful so far. সুতরাং এই রিপোর্টে কিন্তু তারা বলছেন যে অর্থাৎ ভারতে এই ওনার যে ড্রামাটিক আপনার যে পালিয়ে যাওয়া বা পদত্যাগ, এরপরে শেখ হাসিনা ভারতে এসেছিলেন for short period of time, যেটা উনি বলছিলেন ভারতকে যে she has to stay for a shorter period of time and then then she will move somewhere else after staying some times, but that didn't happen. Now গলার কাটা ভারতের জন্য শেখ হাসিনা। এবং এখানে ক্লিয়ারলি বিবিসি আজকে বলেছে যে ওনার যে অ্যাসাইলাম প্রসেস বা asylum application in the United Kingdom, in the United States and in the Arab Emirates have been denied or rejected. এখানে জয় যে, এখানে ওনার পুত্র জয় যে আসলে একজন মিথ্যাবাদী লোক বা লায়ার, সেটা আবার প্রমাণ করলো বিবিসি। ভদ্রলোক কিন্তু বলেছিল যে তার মা কোথাও অ্যাপ্লাই করেন নাই, এটা মিথ্যা তথ্য। But B B C confirm today that এই তিনটা দেশে আপনার উল্লেখিত অ্যাসাইলাম প্রসেস বা অ্যাসাইলামের যে প্রচেষ্টা শেখ হাসিনা করেছিলেন সেটা রিজেক্টেড হয়েছে বা ডিনাইড। দেয়ারফর অর্থাৎ উনার এখন বাকি যে দেশ, অন্য দেশগুলোকে উনি করেছিলেন, অন্য আরো যে রিপোর্ট তারা বলছে যে সে এটাও আনসাকসেসফুল, কেউ জানায়নি শেখ হাসিনাকে কেউ নেবে বলে। সো এই রিপোর্টটাতে অনেকগুলো বিষয় তুলে ধরা হয়েছে আপনার আপনার এবং আরো একটা বিষয় তুলে ধরেছে যে the pro democracy icon who became an autocrat, তারও একটা রিপোর্ট তারা এখানে তুলে ধরেছেন শেখ হাসিনা বিষয়। অর্থাৎ আজকে যদি আমি যদি এই রিপোর্টটা আজকে আমি দেখি, আপনাকে আমি একটা উদাহরণ দিতে চাই, সেটা হলো আপনার এই রিপোর্টটা কত জায়গাতে তারা কিভাবে তারা প্রকাশ করেছে সেটা বলছেন। বিবিসি বলছে শেখ হাসিনা poses Bangladesh poses Bangladesh আপনার style serious threat for India. India Bangladesh dilemma to the next. India face diplomatic dilemma as Sheikh Hasina's asylum um, um, uh, process applications in some countries uh, uh, are rejected. So these are the headlines. অর্থাৎ তিন থেকে চারটা, আরেকটাতে লিখেছে আপনাকে আমি বলি। আচ্ছা এটাই। সুতরাং অর্থাৎ এটা বাংলা শানে নজুল বা প্যারাফ্রেজ যদি আমি করি, সেটা হলো কেউ নিচ্ছে না শেখ হাসিনাকে, ভারতের জন্য গলার কাটা হয়ে দাঁড়িয়েছেন শেখ হাসিনা। বিবিসির এই রিপোর্ট আছে। এবং এখানে আপনার এবং এই শেখ হাসিনার ভারতে অবস্থান কতটা বিপজ্জনক হতে পারে ভারতীয় ভারতের ন্যাশনাল সিকিউরিটি বা জাতীয় নিরাপত্তার জন্য, সেটা তারা এখানে বলেছেন। কারণ এখানে সেভেন সিস্টার্স এর কথা, four thousand kilometre borders border that we share with India, এটাও এখানে বলা হয়েছে। সুতরাং যদি বাংলাদেশ চায় অনেক ধরনের মানে থ্রেট পোজ করতে পারে ইন্ডিয়ার জন্য, সেটাই সেটা নিয়ে তারা ভাবছেন বর্তমানে। এবং এই শেখ হাসিনার অবস্থানটা কতটা বিপজ্জনক তার একটা সুস্পষ্ট উদাহরণ, এবং বাংলাদেশি মানুষের ঘৃণার জায়গা শেখ হাসিনার প্রতি, দেয়ারফর কনসিকুয়েন্টলি এই ঘৃণাটা কিভাবে ভারতের প্রতি ট্রান্সফার ট্রান্সফার হয়েছে সেটার একটা নমুনা তারা এখানে তুলে ধরেছেন। এবং অর্থ হলো কেউ নিচ্ছে না শেখ হাসিনাকে, ভারতে থাকতে হবে শেখ হাসিনাকে, দুটো পথ খোলা তার, ওই ভারতে থাকা না হয় বাংলাদেশে তাকে ফেরত পাঠানো। দেখা যায় ভবিষ্যতে কি হোক। এবং জয় যে মিথ্যা বলেছেন, আবার রিপিট করতেছি আমি ওনার মাকে নিয়ে যে উনি কোথাও অ্যাসাইলাম করেন নাই, that's not true. She tried her best almost in every country, they rejected her, um, uh, I mean, be to to be a refugee in those countries, ladies and gentlemen. এবং এটা তার একটা জিনিস সুস্পষ্টভাবে বলতে চাই, নতুন প্রজন্মের রাজনীতিবিদ যারা আছেন, আপনার সময় আপনি যদি এবিউজ করেন, এবিউজ অফ পাওয়ার, তার পরিণতি কতটা ভয়াবহ হতে পারে, শেখ হাসিনা তার উজ্জ্বল দৃষ্টান্ত।